আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে চতুর্থ ধাপের ভাইভা শেষ হয়ে গিয়েছে এবং কোন বিষয়ে কতজন ভাইভা দিয়েছে সেটারও একটা তালিকা প্রকাশিত হয়েছে। এই তালিকা থেকে এবং কয়েকজনের সাথে কথা বলে জানতে পেরেছি যে ভাইভা পাশের সম্ভাবনা কেমন, কী হারে পাশ করতে পারে, সে বিষয়গুলো খুব সংক্ষেপে কয়েকটি বিষয়ের আমরা আলোচনা করব। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রথমে যে বিষয়টি আছে সেটি হলো আইসিটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আইসিটিতে পাশ করেছে আপনার তিন হাজার একশো বাহাত্তর জন। আপনারা জানেন যে এবার প্রায় চুরাশি হাজার জন হচ্ছে আপনার লিখিত পাশ করেছে সবগুলো বিষয়ে, কিন্তু এখান থেকে আপনার চুরাশি হাজার জনের চাকরি হবে না, এটাই স্বাভাবিক। এখানে কতজন হতে পারে সে বিষয়ে আমরা কথা বলবো অবশ্যই ভিডিও শেষে। এখানে আইসিটিতে দেখেন, আইসিটিতে যেহেতু আপনার শূন্য পদ বেশি, সেক্ষেত্রে এখানে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা যারা পাশ করেছেন তাদের নব্বই শতাংশ, অর্থাৎ এই তিন হাজার একশো বাহাত্তর জনের নাইনটি পার্সেন্ট চাকরি হলে এখান থেকে প্রায় দুই হাজার আটশো চুয়ান্ন জনের চাকরি হবে। এরপরে গণিত, গণিতে আপনার এগারো হাজার সরি এক হাজার একশো চল্লিশের বেশি পাশ করেছেন। তবে গণিতে সেই হিসেবে শূন্য পদ নেই, সেখানে আপনি যদি থার্টি পার্সেন্ট ধরেন, থার্টি পার্সেন্টের চাকরি হলে এখানে আপনার মোটামুটি তিনশো বিয়াল্লিশ বা সাড়ে তিনশো জন এখান থেকে চাকরি পাবেন। পরে ইংরেজিতে অনেকজন পাশ করিয়েছে, কিন্তু ইংরেজিতে এত শূন্য পদ নেই, তাহলে ntrca কই থেকে আপনাদের চাকরি দিবে? এগারো হাজার প্লাস টিকিয়েছে তারা। এখানে আপনার ইংলিশে মোটামুটি শূন্যপদ রয়েছে, সেক্ষেত্রে এখানে আপনার সিক্সটি পার্সেন্ট চাকরি দিলেও সেখানে আপনার ছয় হাজার ছয়শো পঁচানব্বই জনের চাকরি হবে, বা কিছু বেশি বা কম। যে এটা মূলত আপনার পার্সেন্টেজটা করা হচ্ছে আপনার আসন সংখ্যা শূন্য থাকা কম বেশি কেমন আছে আসন সংখ্যা সেটার উপরেই নির্ভর করে।
এরপরে বাংলাতে আপনার পাশ করিয়েছে, নিবন্ধনে ভাইভা দিয়েছে ছয় হাজার দুইশো তেষট্টি জন। এই ছয় হাজার দুইশো তেষট্টি জনের মধ্যে বাংলাতেও আসন সংখ্যা রয়েছে যথেষ্ট, সেক্ষেত্রে এখানে সেভেন্টি পার্সেন্ট ধরলে সেখানে পাশ করবে চার হাজার তিনশো চুরাশি বা সাড়ে চার হাজার প্লাস মাইনাস, এর বেশি কিন্তু হবে না, আপনারা মিলিয়ে নেবেন, এর বেশি কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তারপরে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষাতে পাশ করিয়েছে দুই হাজার বারো জন। যেহেতু ইসলাম শিক্ষাতে মোটামুটি রেঞ্জের সিট ফাঁকা রয়েছে, সেক্ষেত্রে আপনার ফর্টি পার্সেন্ট এখান থেকে বড় জোর চাকরি হবে। ফর্টি পার্সেন্ট হলে এখানে চাকরি হচ্ছে আপনার আটশো চার জন, বা এখান থেকে এক হাজার জন সর্বোচ্চ গেলে, এর বেশি হবে না। এরপরে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মতে আটশো চল্লিশ জন পাস ভাইভা দিয়েছেন। সেখান থেকে আপনার যদি হিন্দু ধর্মে আপনার সিট খুবই কম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ধরেন, আটশো চল্লিশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করলে আসবে দুইশো দশ অনলি। স্বাভাবিকভাবে দেখেন এখানে কিন্তু অর্ধেকেরও অনেক বেশি জন বাদ পড়ে যাবে। এরপরে শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষাতে আপনার দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন। শারীরিক শিক্ষাতেও হিউজ পরিমাণের আসন সংখ্যা রয়েছে, অন্যান্য সাবজেক্টের চেয়ে বেশি রয়েছে। এখানে আপনি যদি সেভেন্টি পার্সেন্ট ধরেন শারীরিক শিক্ষা, সেভেন্টি পার্সেন্ট ধরলে এখানে আপনার আসে দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ জনের সত্তর পার্সেন্ট করলে হবে আঠারোশো একান্ন জন, অথবা এর চেয়ে কিছু কমও হতে পারে বা বেশি হতে পারে। তবে আঠারোশো জনের বেশি হওয়ার সম্ভাবনা কম, ক্ষীণ, সত্তর পার্সেন্ট অনেক কিন্তু আপনার। কারণ আপনারা জানেন যে আঠারোতমতে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সেখানে এক লাখ প্লাস শূন্যপদ রয়েছে, সেখানে পাশ করিয়েছে চুরাশি হাজার। আপনারা হয়তো ভাবতে পারেন যে চুরাশি হাজার জনেরই জব হবে, সেটা কিন্তু নয়, এমনটি নয় বিষয়টি। বিষয়টি হলো তারা কিছু আসন সংখ্যা সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য ফাঁকা ফাঁকা রাখবে, সেটা তারা উনিশতম বিশতম পরবর্তী যে নিবন্ধনগুলো আসবে সেগুলো তারা পূরণ করবে। এরপরে ব্যবসায় শিক্ষা, ব্যবসায় শিক্ষাতে আপনার সতেরোশো নয় জন ভাইভা দিয়েছেন, এখানে সিক্সটি পার্সেন্ট চাকরি হওয়ার চান্স আছে।
এখানে সিক্সটি পার্সেন্ট চাকরি হলে আপনার এখানকার ছয়শো চুরাশি জন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে কৃষি, কৃষিতেও হিউজ পরিমাণে পাশ করিয়েছে দুই হাজার সাতশো তেইশ। কৃষিতে মোটামুটি মোটামুটি আপনার অ্যাভারেজে প্রতিবারই আপনার সিক্সটি পার্সেন্টের চাকরি হয়, সেক্ষেত্রে আপনার এখানে ষোলোশো তেত্রিশ জন, কম বেশি কিছু হতে পারে, একজ্যাক্টটা আমি বলতেছি না, একজ্যাক্ট বলাও কখনো সম্ভব না। এটা হচ্ছে কয়েকটা বিষয়ের ভাইবা প্রার্থী এবং কথা বলে জানার মাধ্যমে আমরা আমি চেষ্টা করছি আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরার, যেন আপনারা কিছুটা আইডিয়া পেয়ে থাকেন। আমি যেগুলো বলছি এগুলোই হবে কারেক্ট এমনটি নয় বিষয়টা, আমি বারবার এটাই বলছি, এটা হচ্ছে একটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওটি বানানো। এরপরে রয়েছে গার্হস্থ্য অর্থনীতি, এখানে পাঁচশো উননব্বই জন ভাইবা দিয়েছেন। এখানে আপনি মোটামুটি ধরেন এইট্টি পার্সেন্টের চাকরি হবে, কারণ গার্হস্থ্য অর্থনীতির সিট আসন সংখ্যা রয়েছে ভালোই, যেগুলো রয়েছে এইট্টি পার্সেন্ট ধরেন এইট্টি পার্সেন্ট হলেও চারশো বাহাত্তর জনের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এগুলো হচ্ছে সম্পূর্ণই হচ্ছে একটা আনুমানিক আইডিয়া, যেন আপনারা এখান থেকে কিছুটা ধারণা নিতে পারেন চাকরি হতে পারে, ভাইবা পাশে চূড়ান্তভাবে আপনারা সিলেক্টেড হতে পারেন, সেই সম্ভাবনাটুকু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা জানেন যে চুরাশি হাজার পাশ করিয়েছে, চুরাশি হাজারের মধ্যে এখান থেকে সর্বোচ্চ হলে আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার বা কিছু বেশি ষাট, সর্বোচ্চ ষাট, এর বেশি হবে না, ষাট হাজারের বেশি চাকরি পাবে না, অর্থাৎ প্রায় পঁচিশ হাজারের মতো কিন্তু চাকরি হবে না। তাদের অপেক্ষা করতে হবে সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য, এবং যারা উনিশতম নিবন্ধন দেবে তারাও ওখানে সপ্তম গণবিজ্ঞপ্তিতে সংযুক্ত হবে। এটা হলো আপনার এখন পর্যন্ত মানে অ্যানালাইসিস করে বের করা, যেন আপনাদের বিষয়টা কিছুটা বুঝতে ক্লিয়ার হয়। অনেকেই জানতে চেয়েছেন যে ভাইবা দিয়েছি কিন্তু ভাইবা পাশের সম্ভাবনা কেমন, মূলত তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। আজকে এ পর্যন্তই, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানানোর বা মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।